বুড়ো বয়সে রস চেপেছে, দেখো দেখো কিরকম নাচছে দেখো।
আমি রসে ভরা রসের দানাদার।
ও কি বলতে চাইছে আর কি বোঝাতে চাইছে সেটা আমি বুঝতে পারছি না, মানে এটা কি করছে ভাই। তো চলে এসছে তোমাদের রোস্টার দাদা আর একটা নতুন পোস্টার খুলতে। আগে আমি করেছিলাম কিছু ইনস্টাগ্রাম ছাপরিদের রোস্ট, তো সেই ভিডিওটা আমার অনেক ভালোবাসা দিয়েছো, তাই জন্য চলে এলাম ওদের পার্ট টু নিয়ে। তো চলো তোমরা কানে গুঁজে নাও হেডফোন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো শুরু করা যাক।
আমার বাচ্চা যখন ভবিষ্যতে আমার অ্যাকাউন্টটা চেক করবে তখন শুধু একটাই কথা বলবে, क्या चीज थी यार मम्मी भी।
তোমার বাচ্চা যখন তোমার অ্যাকাউন্টটা চেক করবে তখন বলবে আমার মা পুরো ছাপড়ি ছিল। ও বেবি বেবি কিয়া বাত হ্যায়, নাইস। আর কি দেখবো, বউ বসে বসে ভিডিও করছে আর আমাদের ডান্সার দাদা কি সুন্দর নাচছে, সেটা আবার বউ বলছে ও বেবি বেবি চালিয়ে যাও দাদা, তোমাকে পুরো মেয়ে লাগছে।
মাদারের বাচ্চা।
বাহ বাহ বাহ, এখন তোর পড়ার বয়স রে বোন, আর তুই এখন চিনি কম। আর তোমাদের মা বাবাকেও বলি, তোমরা কিছু বলতে পারছো না, তোমাদের এই ছোট ছোট মেয়ে এখন চিনি কম করছে এই বয়স থেকে। বাহ, এই মেয়েরা বড় হলে কি হবে একবার ভাবতে পেরেছো?
মনা ভাকুম ভাকুম।
এই ভিডিওটা দেখার পর আমি হাসবো না কাঁদবো আমি নিজেও বুঝতে পারছি না, তো তোমরা একবার দেখে নাও। এই ভিডিওটা করার আগে মনে হয় কাকা কারেন্টে শর্ট খেয়েছিল, ওই জন্য মির্কি রোগের মতো এদিক ওদিক এরকম এরকম খিচে যাচ্ছে।
আজ কি রঙের জাঙ্গিয়া পরেছো? হ্যাঁ প্লিজ বলো না।
ইনস্টাগ্রামে এসে শরীর দেখিয়ে জিজ্ঞেস করছো কি রঙের জাঙ্গিয়া পরেছো, সেটা আমাদেরকে না জিজ্ঞেস করে তোমার বরকে জিজ্ঞেস করে নাও যে কি রঙের জাঙ্গিয়া পরেছে।
বা ঠাকুমা, এখনো পেয়ারকা দিবানা করতে মন যাচ্ছে? দেখে আমি বুঝতেই পারিনি যে এটা আমাদের ঠাকুমা, তা আমি তো ভাবছিলাম একদম সুন্দরী নায়িকা।
ধরো তুমি আমাকে এক রাত পেয়ে গেলে, তুমি আমাকে এক রাত পেয়ে গেলে, সেই এক রাতে তুমি আমার সঙ্গে কি কি করতে চাও?
তোমাকে যদি এক রাত পেয়ে যাই তাহলে কি করব? তোমাকে ধরে বেঁধে উদম মার মারবো।
তো আমি এখন হাঁটতে যাবো।
বাহ, তুমি যেখানে যাচ্ছ যাও দেখাচ্ছ ঠিক আছে, বাট বাথরুমে সেটাও তোমাকে দেখাতে হবে। এই জন্যই তো তোমার নাম শখের মানুষ ত্যাগ করেছি।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবে। হাঁটতে যাবো, আমি হলো মেকআপ সুন্দরী, ঠিক আছে?
ও নাকি আবার সর্বেশ সুন্দরী। তোমাকে সুন্দরী লাগছে না, তোমাকে ছুঁচো লাগছে।
ভাই।
দাদু পুরো ফুল মুডে আছে, তোমার হাসি বের করে দেবে। আর কোনো ভিডিও করার ইয়ে পেলি না, লাস্টে দাদুকে নিয়ে, মানে কি বলবো, আমাদের সমাজটা এত নিচে নেমে গেছে যে এরকম মানে খারাপ ভিডিও বানাচ্ছে, দেখো আর কিছু বলার নেই। আর সেগুলো আমরা দেখে চুপচাপ বসে থাকবো, আর রোস্ট করলেই তোমরা তখন কমেন্ট করছো রোস্ট করছো কেন।
প্লিজ আমাকে ক্ষমা করে দে।
আর কোনো কন্টেন্ট পেলি না, লাস্টে এই কন্টেন্টটাই বেছে নিলি। ছি, এটা তোর ঘরের লোককে একবার দেখাবি, তোকে কি কেলান কেলাবে মাইরি, কিছু বলার নেই। বুড়ো বয়সে রস চেপেছে, দেখো দেখো কিরকম নাচছে দেখো।
খুব কষ্ট যে বলো। আহ শোনা গো আমার।
কালকেই বাজার গেলাম, আর বাজার গিয়ে দেখি এইসব হচ্ছে এখন বাজারে। ঠিক আছে কাকা নাচছে আমি বুঝতে পারছি, কিন্তু এটা কি ধরনের নাচ আমাকে একটু জানিও তোমরা, আমি তো আর বুঝতে পারছি না। না না, এটা কি এখন ট্রেন্ডিং হয়ে গেছে, যেখানেই দেখছি বুড়ো কাকারা এসে পুরো ফাটিয়ে দিচ্ছে, আর ডান্স সেটা তো বলার নেই।
তুমি দেবে কিছু, আমি দেব কিছু, তার থেকে জন্ম নেবে ছোট্ট একটা শিশু।
তুমি দেবে কিছু আর আমি দেবো কিছু, নিয়ে তোমাদের দুজনকে পাগলা গারদে পাঠিয়ে দেবো, কি তাই তো?
तू तो गया बेटे।
কিছু বলার নেই এদেরকে, যা খুশি তাই করছে, মানে কিছু বলার নেই। দেখ ভাই, তোদের দেখে শেখা দরকার, এই কাকাদের কাছ থেকে কিছু ট্রেনিং নে। এদের এই বয়সে যা জওয়ানি রয়েছে, তোদের এখন কিছুই নেই।
না না করতে হবে না, পেছন থেকে একবার তাওয়াটা সরা, তারপর বুঝতে পারবি কোনটা না না আর কোনটা জ্বলন। প্যার করকে প্যার কর গই না, এবার তুই মার গই।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা।
কি দেখতে হবে, এখন ছোট্ট সোনা আসছে।
अभी मजा आएगा ना।
ছেলে।
দারুণ সুন্দর ডান্স হচ্ছে, চালিয়ে যাও।
বলেন কি?
এতক্ষণ সবারই বাবাদেরকে বলছিলাম, এখানে তো বাপ ছেলে সবাই মেয়ে হয়ে গেছে, আর নাইটি পরে দেখো ডান্স করছে, বাহ।
जलवा है हमारा।
তোমাকে ইস্কিতে জ্বালায়নি, তোমাকে দেখে আমার জ্বলে যাচ্ছে এবার।
प्यारी समझ गई।
বাহ কাকিমা, তুমি তো সুপারম্যানের মতো নাচ করছো।
मजा नहीं आ रहा है।
এত লাফাও না কাকিমা, তোমাকে দেখে আমার ভয় লাগছে কখন পটল তুলে দেবে। তো বন্ধুরা, ভিডিও আসতে অনেক দেরি হয়ে গেছিলো, কারণ আমাদের এখানে ঝড় বৃষ্টিতে আমার ফোনে চার্জ ছিল না কালকে, তাই আজকে ভিডিও বানালাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে করো। এটা জাস্ট একটা ফানি ভিডিও ছিল, কোনো খারাপ মাইন্ডে নেবে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থেকো।